জুড়ে এই বন্যা কবলিত মানুষের তাদের ত্রাণ সামগ্রী, তাদের পুনর্বাসনের ক্ষেত্রে দলবাজি, একটা উদাসীন প্রশাসন, রাজ্য জুড়ে মানুষ আজকে এই বন্যা কবলিত এলাকায় তাদের কর্মসংস্থান হারিয়ে তাদের বাসস্থান, তাদের নিরাপত্তা সব দিক থেকে একটা ত্রাহি ত্রাহি অবস্থা। তার মধ্যে চলছে অন্যায়, অবিচার, উৎপীড়ন, নিপীড়ন, মহিলা থেকে শুরু করে রাজ্য জুড়ে সমস্ত অংশের মানুষ, শাসক দল বিজেপি এই ধরনের অন্যায় এবং অত্যাচারের কাছ থেকে পরিত্রাণ পেতে চাইছে। অগণতান্ত্রিকভাবে একটার পর একটা নির্বাচন যারা সম্পন্ন করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে অনৈতিকভাবে অবৈধ উপায়ে।